হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ব্যাংকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নিয়মের পরিবর্তন হয়, ঠিক তেমনি এবারেও এক নতুন নিয়ম পরিবর্তন হতে চলেছে গ্রাহকদের জন্য। তবে এই মুহূর্তে শুধুমাত্র পিএনবি গ্রাহক যারা আছেন, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক যারা আছেন তাদের জন্যই এই বদল নিয়ে আসা হয়েছে। আগামী দিনে হয়তো আরও অন্যান্য ব্যাংকের বদল নিয়ে আসা হতে পারে। তবে ঠিক কি কি বদল আনলো পিএনবি তাদের গ্রাহকদের জন্য, সেটা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তাই যারা যারা পিএনবি গ্রাহক আছেন, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে, সেই সমস্ত গ্রাহকদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। কারণ ভিডিওটি যদি আপনি পুরোটা না দেখেন, আগামী দিনে যে পরিবর্তনগুলো নিয়ে আসা হচ্ছে পিএনবির তরফ থেকে, আপনার অ্যাকাউন্ট থাকলে হয়তো আপনার পকেট থেকে বাড়তি পয়সাও খরচ হতে পারে। তাই কিভাবে সেই জায়গাটা সামাল দেবেন বা কিভাবে সেই পকেট থেকে বাড়তি খরচটা না করতে হয়, তার জন্যই ভিডিওটি, এবং তার জন্য আগাম সতর্কবার্তা করে দিল পিএনবি, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। কারণ নিয়মটি শুরু হতে চলেছে অক্টোবর মাস থেকে, তাই তার আগে থেকেই আপনারা সাবধান হয়ে যান। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, সেভিংস অ্যাকাউন্ট নিয়মে বড় বদল আনলো পিএনবি, অক্টোবর থেকে বাড়বে খরচ। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকের জন্য গুরুত্বপূর্ণ খবর, ব্যাংক তাদের নিয়মে কিছু পরিবর্তন করেছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকের জন্য গুরুত্বপূর্ণ খবর, ব্যাংক তাদের নিয়মে কিছু পরিবর্তন করেছে। দু হাজার চব্বিশ সালের এক অক্টোবর থেকে ব্যাংকের এই নতুন নিয়ম কার্যকর হবে। নিয়মের পরিবর্তন সেভিংস অ্যাকাউন্ট সম্পর্কিত। নিয়ম পরিবর্তনের পর ব্যাংক কিছু চার্জও পরিবর্তন করবে। এর মধ্যে রয়েছে সেভিংস অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স, লকার ভাড়া, চেক উইথড্রয়াল চার্জ ইত্যাদি। আসুন জেনে নেওয়া যাক এক অক্টোবর থেকে কোন নিয়মে বদলাতে চলেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম balance. Punjab National Bank savings account সম্পর্কিত প্রয়োজনীয় পরিষেবার উপর আরোপিত চার্জ পরিবর্তন করেছে। এই পরিবর্তনের পর সেভিংস অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স বজায় রাখা খুবই জরুরি। এছাড়া ডিমান্ড ড্রাফট তৈরি ও ইস্যু করার ক্ষেত্রে চার্জ, চেক উত্তোলনের ক্ষেত্রে আরোপিত চার্জ, রিটার্ন খরচ এবং লকার রেন্ট চার্জে পরিবর্তন আনা হয়েছে। কোনো গ্রাহকের অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না থাকলে নতুন নিয়ম অনুযায়ী ওই মাসে ব্যাংকের তরফে তার উপর চার্জ ধার্য করা হবে। আগে ব্যাংক অ্যাকাউন্টে গড় ন্যূনতম ব্যালেন্স কম হলে তিন মাস ফি নিত, যা এখন পরিবর্তন করে এক মাস করা হয়েছে।
এবারে আসছি ন্যূনতম ব্যালেন্স না রাখলে ফি। রিপোর্টে আরও বলা হয়েছে, অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না রাখলে গ্রাহকদের একটি ফি দিতে হবে। গ্রামীণ এলাকার শাখায় গ্রাহকের অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স পঞ্চাশ শতাংশ পর্যন্ত হলে তাকে প্রতি মাসে পঞ্চাশ টাকা করে দিতে হবে। আধা শহরাঞ্চলীয় শাখার গ্রাহকদের প্রতি মাসে একশো টাকা দিতে হবে এবং শহর ও মেট্রো শাখায় অ্যাকাউন্ট খুললে গ্রাহকদের প্রতি মাসে আড়াইশো টাকা দিতে হবে। এই জায়গাটাতে ভালোভাবে লক্ষ্য করবেন, যেটা হচ্ছে যদি আপনার অ্যাকাউন্ট গ্রামীণ এলাকার কোনো শাখায় খোলা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ন্যূনতম যে চার্জ রাখা হয়েছে তার যদি পঞ্চাশ শতাংশ কম হয়, অর্থাৎ ন্যূনতম ব্যালেন্স যদি পঞ্চাশ শতাংশ থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রতি মাসে পঞ্চাশ টাকা করে দিতে হবে চার্জ। এবং এটি যদি আধা শহরাঞ্চলীয় গ্রাহকদের হয় তাহলে সেক্ষেত্রে একশো টাকা দিতে হবে এবং শহর ও মেট্রো শাখায় অ্যাকাউন্ট থাকলে সেক্ষেত্রে গ্রাহকদেরকে আড়াইশো টাকা করে চার্জ দিতে হবে। এবারে দেখুন, ন্যূনতম দু হাজার টাকা ব্যালেন্স রাখতে হবে। যদি কোনো গ্রাহক গ্রামাঞ্চলে থাকেন এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রামীণ শাখায় অ্যাকাউন্ট থাকে তবে তার অ্যাকাউন্টে ন্যূনতম পাঁচশো টাকা ব্যালেন্স রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধা শহরাঞ্চলীয় শাখার গ্রাহকদের ন্যূনতম এক হাজার টাকা ব্যালেন্স রাখতে হবে এবং শহর ও মহানগর শাখায় অ্যাকাউন্ট খুলতে গ্রাহকদের ন্যূনতম দু হাজার টাকা ব্যালেন্স রাখতে হবে। ন্যূনতম ব্যালেন্স না রাখলে চার্জ আদায় করা হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। ন্যূনতম ব্যালেন্স আপনাকে দু হাজার টাকা রাখতে হবে, এটি শহর ও মহানগর শাখায় যে সমস্ত গ্রাহকরা অ্যাকাউন্ট খুলেছেন তাদের ক্ষেত্রে, এবং আধা শহরাঞ্চলীয় অঞ্চলে তাদের জন্য এক হাজার টাকা এবং গ্রামীণ অঞ্চলে তাদের জন্য পাঁচশো টাকা রাখতে হবে। এবারে এই পরিমাণ অর্থ যদি আপনার ন্যূনতম ব্যালেন্স হিসেবে না থাকে বা তার থেকে কম থাকে তাহলে সেক্ষেত্রে কি ধরনের চার্জ হবে সেটা আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। এবারে এই চার্জ ধার্য করার আগেই আপনারা যারা এই ব্যাংকের গ্রাহক আছেন তারা আপনাদের অ্যাকাউন্টে সেই মতো ব্যালেন্স রাখার চেষ্টা করবেন, না হলে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটতে থাকবে। তবে এটা এই মুহূর্তে শুধুমাত্র পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ক্ষেত্রে বলা হচ্ছে, কিন্তু আগামী দিনে আরও অন্যান্য ব্যাংকের ক্ষেত্রেও এই আপডেট আসতে পারে। সেজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আরও কোনো আপডেট আসলে বা আরও অন্যান্য কোনো ব্যাংকের আপডেট আসলে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। এই সম্পূর্ণ আর্টিকেলটি এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইটে ভিজিট করে আর্টিকেলটি পড়ে নিতে পারেন। এছাড়াও ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।